আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, দেখেন
পনেরো নাম্বার খেয়াল করেন, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, এই চোদ্দ পনেরো।
একটি সুন্দর একটি মাছ হিট হয়ে গেল। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, ভারী সুন্দর লাগছে।
লাল ডন্ডা খেয়াল করেন। এই লাল টংটা দেন, লাল টংটা কথা কয়েন।
শিকারীর ছিপ দেখেন উপর থেকে নিচ পর্যন্ত টেনে নামানো হচ্ছে।
এ ভাই, আপনি টাইনে দিবে লাল টংটা।
মাছটি অনেক বড় হবে।
পনেরো ষোলো একটু খেয়াল করেন, পনেরো ষোলো।
এখানে বলে রাখা ভালো, হাজী আব্দুস সামাদ সাহেবের পুকুরে আজকে সৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলিতেছে।
লাল টংটা খেয়াল করেন।
আজকে মোট বিশটি আসন বসেছে।
সতেরো নাম্বার, সতেরো নাম্বার, এই সতেরো নাম্বার খেয়াল করেন। ওই পাশে আগান গাজী ভাই,
প্রতিটি আসনের মূল্য নির্ধারণ করা হয়েছে দশ হাজার টাকা এবং প্রতিটি আসনে
কাছে আইলে একটু বাড়ি দিও বাড়িটা।
দুইটা করে ছিপ ফেলতে পারবে শিকারীরা।
না না,
আর পুকুর মালিক শিকারীদের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা করে।
সতেরো নাম্বার খেয়াল করেন।
দেখেন যে শিকারী মাছটা বাজিয়েছে, অভিজ্ঞ শিকারীর হাতে ছিপটা দিয়ে দিল।
দুইবার একটু পরে বালাইন।
অনেক কষ্ট হচ্ছে মনে হচ্ছে, মাছটি অনেক বড়ই হবে।
লাল দুইটা টমেটো খেয়াল রাখেন।
দেখেন প্রচুর পরিমাণে মাছটি এদিক সেদিক দৌড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, ভারী সুন্দর দৃশ্য। তো যে কথা বলছিলাম যে পুকুর মালিক শিকারীদের জন্য দুপুরের খাবারের ব্যবস্থা করে প্রতিটা মৎস্য শিকারী, এবারও তার ব্যতিক্রম নয়। আর আজকের আবহাওয়াটা, শীতের আবহাওয়াটা রৌদ্রোজ্জ্বল ছিল, যার কারণে মাছ হিট হচ্ছে। যাই হোক, সকাল থেকে আজকে মাছ হিট হচ্ছে। দেখেন সমাজ শিকারী, অভিজ্ঞ শিকারী ভাই প্রাণপণ চেষ্টা করছে মাছটিকে তীরে বেরানোর জন্য।
স্যারের লিজ দেন মু।
দেখেন মাছটি অনেক দূরে চলে গেছিল। হ্যাঁ, খুব সুন্দর, খুবই মনোমুগ্ধকর দৃশ্য। মাছ ধরা আর মাছ মারা দেখা আসলে দুটাই খুব মনোমুগ্ধকর, উপভোগযোগ্য বিষয়, খুবই ইন্টারেস্টিং ব্যাপারও। যাই হোক, দেখেন মাছটি তীরে চলে এসেছে। মাছটি অনেক বড় হবে। হ্যাঁ, শিকারি নেটিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে মাছটি তীরে চলে এসেছে। হ্যাঁ, মাছটি মোটামুটি বেশ বড়ই।
আমি কইছি সিলভার, ওরা খালি আমার সিলভার দেখাতে আমার
হুম, নেটিংয়ের চেষ্টা চলছে।
তো না জানে তো ইলিশের
আলহামদুলিল্লাহ, মাছটি নেটিং হয়ে গেল।
সিলভারটা মোটামুটি।
ভারী সুন্দর দেখতে মাছটি।